হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং সবাইকে। ব্লগটি সন্ধ্যার থেকে স্টার্ট করছি। সন্ধ্যা হয়ে গেছে, মা সন্ধ্যা দিচ্ছে। আমি একটু আগে ঘুম থেকে উঠলাম। আজকে দিনের ব্লগ দিতে পারিনি, এখন সন্ধ্যা থেকেই ব্লগটা শুরু করছি। দেখো, ঘুম থেকে উঠেই দরজা খুলে দেখি ও আমার পায়ের কাছে ঘুরঘুর করছে।
মা ঠাকুর ঘর লাইটটা জ্বলে না?
এখন ওকে খেতে দিতে হবে, তাই ওকে মুড়ি খেতে দিলাম।
কই জ্বলে?
আমার মা সন্ধ্যা দিচ্ছিলো, তাই মার সাথে বসে বসে গল্প করছিলাম।
জ্বলতেছে। দেখছো, পায়ে লেগে ঘুরঘুর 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 করতেছে না, খাওয়ার লেগে। খায় ভাই, ভাত দিছে না।
সন্ধ্যাবেলা এখন চা খাবো আমি, ভাই, মা। আর চানাচুর ছিল কাগজে, সেটুকু আমার জন্য আমি খাবো, বাকিটুকু মুড়ি মাখা হয়েছে। তাই একটা বিয়ে বাড়ি নিমন্ত্রণ আছে, আর একটু পরে যাব বিয়ে বাড়ি। তাই বসে বসে নেল পালিশ পরছিলাম। মা বলছে আমাকেও দিয়ে দাও হাতে, মাকে দেওয়া হয়েছে, এখন আমি পায়ে পরে নিচ্ছি নেল পালিশটা। রেডি হয়ে গেছি, দেখো কেমন লাগছে তোমাদের বলো। আমার বর শুয়েছিল, ও ভিডিওতে আসবে না তাই লজ্জা পাচ্ছিল, ব্ল্যাঙ্কেট দিয়ে মুখ ঢাকছিল। আর মা ও মুখ ঢাকছিল ব্ল্যাঙ্কেট দিয়ে, তাই মা ওকে বলছিল মুখটা দেখাতে। বিয়েবাড়ি যাওয়ার সময় একটু স্টাইল করে হেঁটে নিলাম, একটা ভিডিও করব বলে। ভাই করে দিচ্ছিল ভিডিওটা। গিয়ে আমরা গিয়ে দেখি কন্যাযাত্রী চলে এসেছে, তারপর আমরা খেতে বসে পড়েছিলাম। আমরা এখন বাড়ি চলে যাচ্ছি। পরের দিন সকালবেলা আমি পুজো দিচ্ছিলাম। টাটা, বাই বাই সবাইকে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে।